নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব রুই মাছের ঝোল কালো জিরা বাটা দিয়ে, একদম পাতলা ঝোল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে মাছটাকে ম্যারিনেশন করে নেব লবণ হলুদ দিয়ে। দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো, তারপর মাছগুলোকে ভাজবো। লবণ হলুদ মাখা হয়ে গেছে, এবার মাছগুলোকে 5 মিনিট রেস্টে রেখে দেবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, প্রথমে আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। আলুটাকে লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখতে পাচ্ছেন আলুর গায়ে সোনালি রং ধরে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। এখানে 1 স্পুন গোটা জিরে আর 1 স্পুন কালো জিরে বেটে নেব, মসৃণভাবে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। 1 টিস্পুনের মতন সর্ষের তেল দিলাম। ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে ফাটিয়ে দেবেন, নাহলে ছিটকে এসে পড়তে পারে। এবারে দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ, একটা সামান্য পেঁয়াজ আর একটুখানি আদা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ বাটা দিয়ে করছি, আপনারা চাইলে পেঁয়াজ ছাড়াও করতে পারেন। আর দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভালো মতন কষিয়ে নেব। পেঁয়াজ আদাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জিরে আর কালো জিরে বাটা সেটা দিয়ে দেবো। একটু বাটি ধোয়া জল দেব, সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ভালো মতন কষিয়ে নেব। কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, হাফ টিস্পুনের মতন। ভালো করে নেড়ে নেব। এখনও মশলা থেকে তেল ছাড়েনি, বাকি আছে মশলাটা কষতে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। ভালো করে নেড়ে নেব। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আলুটাকে ভালো মতো কুক করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। ঝোলটা আরেকটু মরবে আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার উপর থেকে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব কালো জিরে বাটা দিয়ে রুই মাছের ঝোল। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কালো জিরে বাটা দিয়ে রুই মাছের ঝোল। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।